নবীর জন্ম বলে বে/দা/ত। তো দাত কোনটা? উনি বলতে লাগলেন মক্কা শরীফ মানে কাবা, মিনা, মুজদালিফা, আরাফা, জামারাত, এগুলো হলো হজের রুকুন। মদিনা না গেলেও চলবে। উনি বলতে লাগলেন মক্কা মানে কাবা, মিনা, মুজদালিফা, আরাফা, জামারাত, এটা হলো হজের রুকুন। মদিনা হজের রুকুন ন, মদিনা না গেলেও চলবে। জোরে বলেন। আহা, কত বড় বেয়াক্কল মানুষ। বেয়াক্কলের একটা লিমিট থাকে, এটা হলো হাই বেয়াক্কল। সেই জন্য সুন্নিরা, সুন্নি আলেমেরা ওর নামের পিছনে তফসির করেছে। এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওর নামের তফসির করেছে কাজ্জাব বিন দাজ্জাল। কাজ্জাব বিন দাজ্জাল। দজ্জাল আসার আগে মতান্তর 70 জন জুনিয়র দজ্জাল আসবেন। কজন? 70 জনের মধ্যে আমার মনে হয় একজন পড়ে গেছে জুনিয়র দজ্জালের মধ্যে। দজ্জাল আসার আগে 70 জন কি আসবেন? ছোট দজ্জাল। তার মধ্যে তে একজন পড়ে গেছে, কাজ্জাব বিন, বলো না, কাজ্জাব বিন দজ্জাল। ওনারা ঘুমের ওষুধ খাইয়ে ফাল্লা। আহা, চলে বস্তা গো ফিরি দিলে আমাতল লই যাবে গো ভাই। মাত বলবা না, দুঃখের বিষয়। আল্লাহ একটু জোরে মাথার তৌফিক দাও। আর একখানা সামনে আইয়ো যোগান নুডের সালাতুনিয়া। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। साला दुनिया। উনি বলতেছেন মদিনা না গেলেও চলবে, মদিনা হজের রুকন ন। হা হা, অথচ কাবার মধ্যে মূর্তি ছিল 360টা। কাবার মধ্যে মূর্তি ছিল 360। আমার এই দয়াল নবী ফতে মক্কা অষ্টম হিজরি এই 360টা মূর্তিকে দূরীভূত করে কাবাকে কাবা বানাইলেন দয়াল নবী। সেই জন্য আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, গোটা মহলুকাত কাবার দিকে ঝুঁকে পড়ে, আর আমি আল্লাহর কাবা, আপনি রসুলের আগমনে কাবা আপনার ঘরের দিকে ঝুঁকে পড়েছে। তাইলে মক্কার হেরম এটা হলো কাবা, আর রসুল পাক হলো কাবার কাবা।
কাবে কে কাবা রুহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দয়াল নবী হলো কাবার, ঠিক না? ও বলে মদিনা শরীফ হজর রুকুন ন। ওরে বেয়াক্কল, মদিনা শরীফ হজর রুকুন কেন হবে? মদিনা হলো ইমানের রুকুন। মদিনা, আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর থেকে যদি ঈমান চলে যায়, ঈমান থাকবে একমাত্র মদিনার মধ্যে। আমার রসুল পাক বলতেছেন, যে ব্যক্তি মক্কায় এসে মদিনা শরীফ আমি রসুলের কাছে কেউ আসলো না, সে আমি রসুলের উপর জুলুম করেছে। যে ব্যক্তি মক্কা শরীফে এসে আমি রসুলের কাছে মদিনায় আসলো না, সে আমি রসুলের উপর কি করেছে? কেন? মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আমার রসুল বলে, কোন উম্মত যদি কষ্ট করে আমি রসুলের রওজা পর্যন্ত এসে জিয়ারতে দাঁড়িয়ে যেতে পারে, ওয়াজাবাত লাহু শাফাতি, তার উপর সুপারিশ করাটা, তাকে জান্নাত পর্যন্ত পৌঁছাই দেওয়াটা আমি রসুলের উপর ওয়াজিব হয়ে গেছে। এত বড় দয়াল নবী আমাদের নসিবে ধরেছে। এ বাতিলগুলো বলে কি? বেদাত, বেদাত, বেদাত। যেটা বলবেন সেটা বেদাত। হুজুর, 4 দিন না করব বেদাত, চালিশে বেদাত, 6 মাসি 9 মাসি উন তো পুরা বেদাত। এত বড় মিলাদুন নবী আসবে, জুলুস বেদাত, ওরস বেদাত, মাজার বেদাত, মুনাজাত বেদাত, কোনো মানুষ মারা গেছে একটু জিয়ারত বেদাত, সম্মিলিত মুনাজাত জামাতের পরে বেদাত, সারে 4 দিনেও বেদাত। এই ওয়াবি অল বেদাত হইয়ে দেয় না গোড়া দিয়ে রে। এখন ওয়াবি মাদ্রাসাত আঁর সাহেব সভাপতি সাহেব এক ডেকচি ভাত নিয়ে দিয়ে হোক সেই ভাত খাইয়ে খাইয়ে ডেকচি তো খাই ফেলেই দে। হ্যাঁ না বেদাত হই দে না, ভাত তো খাইয়ে খাইয়ে ডেকস আর তুন খাই গেঁড়ি রে তোর করি মাইক তাই তোর কই যা তো।